এই স্টেজে এইভাবে কবি গান গাওয়া যায় নাকি? তবু আপনাদের কথা রক্ষার তরে দাঁড়িয়েছি এই সভার পরে। আপনারা দয়া করে একটু আশিস করবেন দান, সুস্থ থাকে যেন আমার এই মানব দেহখান। একথা বলা দরকার এখন এই মুহূর্তে। আমি কিন্তু কবির সরকার।
হরিবল হরিবল।
হাসিয়ে না মনি। তবে এই জায়গায় দাঁড়িয়ে কথা বলা খুবই কঠিন কাজ, খুবই কঠিন কাজ। পরানটা আমার ধরফড় করছে, তবু খুলে গেছে দু তিন বাজ। তা যাই হোক, আপনারা দয়া করে এই কাহিনীটি শুনবেন সবার পরে। শ্রীরাম আর শ্রীকৃষ্ণ একদিনকে বৃন্দাবনে গোচরাচ্ছে, অর্থাৎ গরু রাখছে। তা শ্রীকৃষ্ণ বলছেন কি, শ্রীরাম ক্ষুধা লেগেছে, ফল খেতে দিবি? আচ্ছা তুই আগের দিন যেভাবে ফল পেড়েছিলি আমি ওইভাবে ফল পাড়ব। শ্রীকৃষ্ণ একটু মুচকি হাসি দিয়ে বলছেন কি, কাঁধে চড়ি কাঁধে চড়াই করি ক্রীড়ারণ, এই তো বৃন্দাবনের আসল ভিয়ন। কাল আমি তোর কাঁধে উঠেছি, আজ তুই আমার কাঁধে উঠবি, তা আপত্তি কি? ওঠ। শ্রীকৃষ্ণ একটু নিচু হয়েছে, তার কাঁধের উপরে দুখানা পা দিয়ে ও ফল পাড়তে যাচ্ছে। শ্রীকৃষ্ণ চতুরের শিরোমণি তোলা থেকে নাড়াছাড়া দিছেন একটু, যাই পড়িয়ে যাই ছাও হয়ে চুল ধরেছে। কয় শ্রীরাম চুল ধরিলে কেন? কয় যদি পড়ে যাই। তো এই ভয়ে আমার কাঁধের উপরে তো তোর দুখানা পা, তোর আমি তোর পা দুখানা আমি ধরলাম, তোকে আর পড়তে হবে না। ও আবার ফল পাড়তে যাচ্ছে, তা মনে মনে ভাবছে কি যদি পড়ে যাই। ও আবার ছাও হয়ে চুল ধরেছে। কয় শ্রীরাম চুল ধরলে কেন? কয় যদি পড়ে যাই। কয় এই ভয়, তুমি যতই ধরো শ্রীরাম পড়ার ভয় আছে, কিন্তু আমি যারে ধরি সে আর পড়ে না। শ্রীরাম কথাটার কিছু তাৎপর্য আছে, কিন্তু শ্রীরাম তো তা বোঝে না। এখন কয় কি যে ভাত ফল খাবো না, ভাত খেতে দিবি? কয় তাহলে চল যাবটে যাই রাধারানীর বাপের বাড়ি। কয় না। তা গোকুলে? কয় কি না। তা কয় যে তো বৃন্দাবন, তো গোচরণ, এখানে তো কেউ রান্ধে না, তো তোর ভাত দেবো কোত্থেকে? বৃন্দাবনের তিনটি অংশ, যাবট, গোকুল আর বৃন্দাবন। তা কথা আমার কথা নেই, এই ভান্ডি বনের পাশ দিয়ে এক ক্রোশ পথ গিয়ে দেখবি কি একশো মুনির একটা কলোনি বসেছে, সেখান থেকে ভাত এনে দিবি। কয় দাদা আমার কথা রাখো, এই জায়গায় বসে থাকো, আমি ভাত আনতে চললাম। শ্রীরাম ভাত আনতে চলে গেছে। সত্যি ভান্ডি বনের পাশ দিয়ে এক ক্রোশ পথ গিয়ে দেখে কি একশো মুনির একটা কলোনি বসেছে, সব মুনিভূতিরা রান্না করছে, এক মুনিবর বাড়ি নাই।
ও হুকি মেরে এক মহিলাকে দেখে দেয়, বয়সী এক মহিলা পিছন দিক থেকে যে ডাক দিয়েছে, মা। যেই হয়েছে মা শব্দ, ওই রমণীর রান্না হয়ে গেছে স্তব্ধ। আমাদের এই কলোনিতে তো কোনো সন্তান নাই, মা বলে ডাকলো কে? দেখে শিরে দুটি বাঁধা, গলায় বনফুলের মালা, বড় চমৎকার কিশোর। কয় তুমি কে বাবা? কয় আমি শ্রীদাম। কয় তুমি কোন শ্রীদাম? কয় মা আমি কৃষ্ণ সখা শ্রীদাম। তা কয় কৃষ্ণ সখা শ্রীদাম, ভাগ্যবশে দিলে দেখা, প্রণাম লহ মোরে। কয় কি মা তুমি আমারে প্রণাম করো না, তুমি বয়সী, তুমি প্রণাম করলে আমি হব দোষী। ওই মহিলা শুনল না। কয় শ্রীদাম, যে প্রণাম দিলাম তোমারে, এই প্রণাম নিয়ে দিও তুমি আমার মহাপ্রভুর চরণে, এ প্রণাম আমি তোমারে দিই। আর সবাইকে ডেকে বলছে, এই তোরা আয় দেখ কে এসেছে, কৃষ্ণ সখা শ্রীদাম এসেছে। সবাই একে একে এসে ওই একইভাবে প্রণাম করে, সবাইকে মানা করে, কিন্তু কেউ আর শুনলো না, সবই একই কথা শোনালো যে শ্রীদাম এ প্রণাম আমরা তোমারে করি নাই, যে প্রণাম দিলাম তোমারে, এই প্রণাম নিয়ে দিও তুমি আমার মহাপ্রভুর চরণে। শ্রীদাম মনে মনে ভাবছে, শালা এমন ভক্তি তো দেখিনি, আমারে প্রণাম দিয়ে প্রভুর কাছে প্রণাম পাঠাই দিছি, একই ভক্তি। তা করছে কি মা অনেক ভক্তি তো অনেক দেখলাম, তা শ্রীকৃষ্ণ দুটো ভাত খাবে, দুটো ভাত দেবে? প্রথম যে মহিলাকে মা বলে ডাক দিয়েছে, ওই মহিলা বলছে কি না দেব না। তা কয় মা সত্যি দেবে না? কয় না সত্যি দেব না। কয় মা সত্যি দেবে না? কয় না। কয় এত সময় যে ভক্তি ধ্যান এটা কি বাল পাল? ওই মহিলা চোখের জল ছেড়ে দিয়ে বলছে, বাবা আমাদের মনের কথা তুমি বুঝতে পারোনি, আমাদের মনে ছিল ভাবো আমরা কৃষ্ণের কোলেতে বসিয়ে আমরা হাতে তুলে খাওয়াবো। শ্রীরাম বলছে কি মা আমি অপরাধী, আমি বুঝতে পারি নাই, আমাকে ক্ষমা করো, আমাকে ক্ষমা করো। শ্রীরাম চলে গেছে, একশো থালায় একশো রমণী ভাত গুছিয়ে রওনা দিয়েছে। দৈব চক্রে এক মুনিবর ওই যজ্ঞে যাননি। সে আসে সামনে দাঁড়ায়, কয় কি শোনো, ওই কুড়ি বিনা কৃষ্ণের কাছে তোমরা কেউ যেতে পারবে না। আজকাল নিজের বউ তো কথা শোনে না, অন্যের বউ কি শোনে? কয় সবাই তো তোমার বউ না, তোমার বউ যে তারে লইয়ে যাও। তো বউটার হাত ধরে দেশে টান, কয় স্বামী মন গেছে রাসে কৃষ্ণের পাশে, আমার দেহের পরে অত্যাচার করো না। স্বামী আর শুনলো না, টানতে টানতে নিয়ে চলে গেল। আর নিরানব্বইটা মহিলা ভাত গুছিয়ে শ্রীকৃষ্ণের দিকে রওনা দিল। কিছু দূর থাকতে দেখতে পায় কোনো এক রমণী শ্রীকৃষ্ণের কোলেতে বসাইয়ে হাত নিজ হাতে তুলে তুলে খাওয়াচ্ছে।
কি একেবারে কাছাকাছি গিয়ে দেখে কি ওই ওই ব্রাহ্মণ যে মহিলার পথ থেকে ফিরাই নিয়েছিল সেই যে আগে যে খাওয়াচ্ছে, কয় শালা মুনি তো চালাক কম না, আমার সামনে তো ফিরাই নিয়ে গোপন পথে পাঠাই দিল। যাক, শ্রীকৃষ্ণ অন্তর্যামী ভগবান যিনি সবার মনের অবস্থা বোঝেন, তিনি সবার থালা থেকে কিছু কিছু খেয়েছে, শূন্য থালা নিয়ে যে যার বাড়ি রওনা দিয়েছে। এই দৃশ্য সবার কপালে সবার ভাগ্যে দেখা জোটে না। পথে আসতে সেই মুনির সঙ্গে দেখা, কি মুনি তুমি তো চালাক মন্দ না, আমার কাছ থেকে ফিরাই নিয়ে বউটার গোপন পথে পাঠাই দিলে। কয় কি না, আমি তো পাঠাইনি, আমি তো পাঠাইনি। ওকে নিয়ে গেল, যে যাকে ঘরের দরজা বন্ধ, তালা দেওয়া, তালা খুলে দেখে কি শূন্য খাঁচা পড়ি আছে। যার মানুষ তার কাছে গেছে, দেখে কি শূন্য খাঁচা পড়ি আছে। তা মন গেছে রাসে কৃষ্ণের পাশে, ধুতি আর গেঞ্জিতি কি যায় আসে। তা যাই হোক, আমার রাজু ভাইটির জন্য ছোট একটুখানি ছোট একটা গল্প বললাম, আমাকে সবাই ক্ষমা করে দেবেন।